বাংলাদেশ ব্যাংকে প্রচুর মারামারি, পালিয়ে যাচ্ছে ডেপুটি গভর্নররা। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের বিক্ষোভের মুখে অফিস ছেড়ে পালিয়েছে চার ডেপুটি গভর্নর। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন থেকে রাজনৈতিক এবং কয়েকটি শিল্প গোষ্ঠীর উদ্দেশ্য পূরণ করে আসছেন শীর্ষ কর্মকর্তারা। একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কখনোই এরকমটা হতে পারে না। শীর্ষ কর্মকর্তাদের এতদিন অনিয়ম দুর্নীতির পরিদর্শনে কাজ করতে পারেননি অধীনস্থরা। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, ডেপুটি গভর্নর এবং কিছু কিছু নির্বাহী পরিচালকদের দায়িত্বহীনতা এবং অতি লোভের কারণে দেশের আর্থিক খাত আজ হুমকির মুখে। তাই স্বাধীন দেশে এরকম দুর্নীতিবাজদের কোনো প্রয়োজন নেই। আজ বুধবার সাতই আগস্ট সকাল সাড়ে দশটার দিকে তারা প্রথমে আন্দোলন শুরু করে। এরপর বাংলাদেশ ব্যাংকের গভর্নর বিল্ডিংয়ের চতুর্থ তলায় কর্মকর্তা ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকে এবং অবস্থান নেন সেখানেই। সূত্র মতে, সরকার পতনের পর অফিস খোলার দ্বিতীয় দিনে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান কর্মকর্তাদের ক্ষোভে পদত্যাগ করেছেন। তিনি নির্বাহী পরিচালক একের কাছে দায়িত্ব চেয়েছেন। কেন্দ্রীয় ব্যাংকের একজন কর্মকর্তা জানান, চার ডেপুটি গভর্নর আর্থিক গোয়েন্দা সংস্থা পলিসি অ্যাডভাইজার আবু ফারহান নাসের এর পদত্যাগের দাবি জানিয়েছি। এখন পর্যন্ত পদত্যাগ করছেন কাজী সাইদুর রহমান শুধুমাত্র একাই। নিজ কার্যালয়ে আটকা আছেন সাইদুর, বাকিরা পালিয়েছেন। প্রসঙ্গত, গত মার্চের শেষে ব্যাংকের খেলাপি ঋণ বেড়ে এক লাখ বিরাশি হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকা, যা বিতরণ করা মোট ঋণের এগারো দশমিক এগারো শতাংশ। গত ডিসেম্বরের খেলাপি ঋণের হার ছিল নয় শতাংশ। কিন্তু Centre for Policy Dialogue C P C বাড়ছে। ব্যাংক খাতে খেলাপি ঋণের যে হিসাব প্রকাশ করেছে কেন্দ্রীয় ব্যাংক, তা প্রকৃত চিত্র নয়।